থানার পাশে কানাও যায় না। পুলিশের প্রতি জনগণের জায়গা থেকেই এই প্রবাদটি প্রচলিত আছে। কিন্তু প্রচলিত এই প্রবাদকে ভুল প্রমাণ করেছেন বেশ কিছু পুলিশ। তারা জনগণের সত্যিকারের বন্ধু। তেমনই কিছু পুলিশ সম্পর্কে আজ জানাবো। মানবিক পুলিশ শওকত হোসেনকে তো সবাই চেনেন। তিনি ২০০৫ সালে পুলিশে যোগদান করেন। ১৮ বছর পর ২০২৩ সালের এপ্রিলে তাকে বরখাস্ত করা হয়, কারণ তিনি কর্মস্থলে ৭১ দিন অনুপস্থিত ছিলেন। সে যাই হোক, চাকরির সময় তার বেতনের সব টাকা তিনি অসহায় মানুষের সেবায় খরচ করেছেন। ১০ বছরেও নতুন একটা শার্ট কিনতে পারেননি তিনি। নিজের বেতনের টাকায় অসহায় মানুষকে কাপড় চোপড় কিনে দিতেন শওকত হোসেন। অনুষ্ঠানে সহকর্মী বন্ধুর শার্ট গায়ে দিয়ে যেতেন। তার বিয়েতেও শেরওয়ানি ভাড়া করে পরেছেন। তার ভালো কাজের উদাহরণ অনেক। একবার সড়ক ঘটনায় গুরুতর আহত এক শিশুকে বাঁচাতে তিনি মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউ এর ব্যবস্থা করেন এবং বিল পরিশোধ করতে গিয়ে তিনি নিজে গ্রামে থাকা দুটি ফার্মেসির দোকান বিক্রি করে দেন। উচ্চশিক্ষিত কেউ পুলিশে চাকরি করে না, সাধারণ মানুষের মনে এই ধারণাটি বদলে দিয়েছেন পুলিশ সুপার মাশরুফ হোসেন। মাশরুফ পড়াশোনা করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বনন্দিত প্রতিষ্ঠান থেকে। এর আগে পড়াশোনা করেছেন ঝিনাইদহ ক্যাডেট কলেজে। উচ্চ মাধ্যমিকে আশানুরূপ ফল করতে পারেননি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক করেন। তারপর বিসিএস পুলিশ ক্যাডারে চতুর্থ হন। মাশরুফ হোসেনকে ভালোবেসে অনেকেই সুপার কপ নামে ডাকেন। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে তিনি রাষ্ট্রীয় পদকও পেয়েছেন। ব্যক্তিজীবনে ভীষণ পড়ুয়া এই পুলিশ অফিসার তার বিনয়ের কারণে সবার মাঝেই প্রশংসিত। পুলিশ সম্পর্কে আমজনতার ভীতি দূর করে দেয়া আরেকজন পুলিশ হলেন ওসি মহসিন। ওসি মহসিনের জনবান্ধব কিছু পদক্ষেপ তাকে দেশ জুড়ে পরিচিতি এনে দিয়েছে। ২০০৫ সালে তিনি চট্টগ্রামের খুলশী থানায় যোগদান করেন। এখানে তিনি দীর্ঘ ১৬ বছর কর্মরত ছিলেন। তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ১৬টি থানায় হ্যালো ওসি ক্যাম্পেইন চালু করেন। এর মাধ্যমে পুলিশি সেবা নিয়ে তিনি নিজেই জনগণের কাছে যেতেন এবং নারী ও শিশুদের নিয়ে কাজের জন্য ২০১৯ সালের জুন মাসে তিনি প্রমোশন অব জেন্ডার সেন্সিটিভিটি ক্যাটেগরিতে বাংলাদেশ উইমেন পুলিশ অ্যাওয়ার্ড পদে ভূষিত হন। ২০১৬ সাল থেকে বাংলাদেশ উইমেন পুলিশ অ্যাওয়ার্ড শুরু হওয়ার পর প্রথমবারের মতো একজন পুরুষ কর্মকর্তা এই পদকে ভূষিত হন। ওসি মহসিন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও দারুণ জনপ্রিয়। ফেসবুকে মহসিনকে ১৪ লাখ মানুষ অনুসরণ করেন। জনপ্রিয় ও পরিচিত পুলিশদের মধ্যে আরও একটি পরিচিত মুখ হল এসআই জাহাঙ্গীর আলম। নারী ও শিশু বিভিন্ন বিষয়ের উপর তিনি জনসচেতনতামূলক ভিডিও বানিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন। সাধারণ মানুষ বইপত্র না পড়েই আইন ও তার সম্পর্কে অনেক কিছু জানতে পারছে। নানান কারণে পুলিশ নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই। তবে ওসি মহসিন, এসআই জাহাঙ্গীরের মতো কিছু পুলিশ বাংলাদেশ পুলিশের সামগ্রিক ভাবমূর্তি উজ্জ্বল করেছে। পুলিশ সম্পর্কে ভয় এবং ভুল ধারণা দুটোই দূর হচ্ছে। তাদের মতো মানবিক পুলিশই আসলে জনগণের প্রকৃত বন্ধু।